হ্যালো।
হ্যাঁ।
কোনে রে?
বাসায়।
কি করিস?
এই তো বয়া রয়েছি, যে গরম পড়ছে।
আয় গাছতলায়।
কি খাওয়াবি?
আয়, তুই দোকানে যা, হাবিলের দোকানে যা, ঠান্ডা লিয়ে আয়।
আচ্ছা, দোকানে নাই গেলাম, বিল কিটা দিব?
তুই দিবি।
যা বলা আমি।
বসে কি করবি? কারেন্ট নাই গরমের মধ্যে। আয় গাছতলায় বসে দুজন গল্প করি।
আচ্ছা, থাই যাচ্ছি আমি।
আচ্ছা, ঠিক আছে, আয়। এলা কি যুগ আইলো রে, রাত পোয়ালে আর সকাল হয় না, ডাইরেক্ট দুপুর হয়ে যায়।
দেশ বেলে ডিজিটাল হয়েছে, ঘন্টা হয়েছে রে। রাস্তাঘাটে কোনো এসি নাই, দেখছো যে গরম পড়ছে।
এত গরম পড়লে মানুষ বাঁচবি কেবা রে? আরে কি গরম পড়ছে রে ভাই।
কে রে, তুই এনে বয়ে রেছিস কে? ল রাস্তায় ল।
কে, রাস্তায় কি লোকজন নাই রে?
লে এনে বয়, এনে শ্যামা আছে।
আসলে
ইস, কি গরম পড়ছে রে, গরমে জীবনটা শেষ।
দোস্ত শোন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আর কিছু ঢার মালিক হলি টয়লেটে একটা এসি লাগাবো।
তোর দেওয়ার কথা না।
হ্যাঁ, একবার গেলে বেড়ে গাওটাও গ্যামি টামি শেষ হয়ে যায়।
সিদ্ধান্ত তুই ভালোই লিছিস, টাকা পয়সা লাগে সেটা।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো তুই মাগি মানুষের মতো বাইর সারাদিন বসে কি করিস?
গেছিলাম এক জায়গা, অন্তে আয়া বাড়িতে আয়া বইয়া পাহাড়ে বাতাস লিখছি, আর তুই ফোন দিছিস।
কই গেছিলি?
সাদিয়ার সাথে ঘুরবির গেছিলাম একটু।
কিরে, সাদিয়ার সাথে বলে তোর প্রেম ভেঙে গেছে?
হ্যাঁ, এ আমারে প্রেম এল্লাই করে এল্লাই ভাঙে।
তারপর কি কথা হইলো?
আর কইস না, হেতের বাপে হেতের না কইছে যে 6 মাসের মধ্যে চাকরি না হইলে হেতের না আর এক জায়গায় বিয়া দিয়ে দেবো।
শরীর তো ডক না, আবার সরকারি চাকরি মারাইছে।
আমিও মুহের পর করা দিছি, আমার সরকারি চাকরি হলে পরে আমার ফ্যামিলি তোমার মতন সাথে এক মাইন নিব না।
সাবাস, যে কালির কালি, ভাত পায় না চা খায়, আবার সাইকেল নেওয়ার আগ দিয়ে যায়।
কিরে, তোর বাড়িতে সকালবেলা তো চেঁচামেচি কিসের হইলো?
তুইও শুনছিস? তাহলে তখন এটা ভালোই হয়েছে। আর কোষ নে, তোর ভাবি ওই সামান্য এক আধ ফোঁটা জিনিস মিনিসলি বড় আকার ধরনের গন্ডগোল ফ্যাসাদ বাঁধালে এখন কি করব? তারপরে বুঝিস তো, খুঁটিনাটি এক জায়গায় থাকলে বাজেই, সেরকম সংসারে একটা কোনো কিছু না হলে কি আর হয়?
তাহলে তোর বউরে ছাড়ি দে, তাহলে তো আমি বিয়ে করতে পারি।
তুই কি করছিস? এর জন্য কি বউ ছাড়া লাগবি? একটু ঠুট্টা বাজি না লাগলে সম্পর্ক তো মধুর হয় না। এটা ময় মুরব্বীর আগেই কইছে, সংসারে একটু আড্ডুক লাগার তালেই থা লাগে, না লাগলে সম্পর্ক গভীর হয় না, মধুর হয় না। তুই তো বিয়ে করিস নেই, তুই কি বুঝবি? তোর কাছে আমার বউ ছাড়া লাগবি রে? বউ হলে আমার কলজের টুকরা, বউ আমার চাঁদের আলো। হ্যাঁ, ওর কাছে আমার বউ ছাড়ি দেওয়া লাগবে? দেখতো দেই লাখ টাকা ঘুরে আইলি হেলাবো। এ রাসেল, তোর নামে অভিযোগ আছে।
কোন শালা আমার নামে অভিযোগ দিছে?
তোর নামে অভিযোগ নাই, তুই দিনে দুপুরে তোর বউক ধরে মারিস, নারী নির্যাতন মামলা খাবি।
ভাই, সিগারেট।
এ তুই ওখানে পালি? এ ভাই, এ ভাই,
চুপ, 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 আমি ডাক দিই। এ ভাই, এ ভাই, এ ভাই। ডাকছি, শোনে না।
এ রাসেল, তুমি কিছু শুনছো?
না তো।
ডাকছে ওই বেটা, বেটা বিড়ি লিব না, এ বিড়ি আমার কাছে থাক।
না, বিড়ি আমিও নেবো।
তুই কি লিবি?
না না না, আমি ওই বিড়ি খাই, আমি পরি বিড়ি আমি লিনি।
বাক্কর।
শালা বিড়ি, বিড়িরও শান্তি নাই।
সোদা বেড়াইছে, এনে একাই নেবো বিড়ি।
তোর এটা, এই আমার দুইটা, এই তোর এটা, এই আমার দুইটা। ওই সে সমান সমান ভাগ।
এ দাঁড়া, দাঁড়া। এ তুই কি বলো তো দা? ও একা একা বেশি করে নিচ্ছে, তুই কম করে নিস কে? তুই কম করে নিস কে? ও ধর, ও ধর। শালারা গেছে, যাক গিয়ে, শালারা বোধহয় না নিল, আমি যাই গিয়ে।